Open box, not used, এটা হচ্ছে আনইউজড প্রোডাক্ট। আমাদের কাছে যেগুলো কোয়ান্টিটি দেখছেন সবগুলো আনইউজড, একটাও ইউজ করা না। যে পারচেস করবেন সে ফার্স্ট ইউজার হবেন।
বাংলাদেশের সবচেয়ে বৃহৎ যে প্রি ওন্ড অ্যাপেল ডিভাইসগুলো আছে, এগুলোর কালেকশন কিন্তু Apple Studio. ম্যাকবুক কিনলে আইফোন 15 ফ্রি, 15 সিরিজ দিয়ে দিতেছে।
একটা সুপার স্লিম একটা ডিভাইস দেখেন, একদম একদম ব্লেডের মতো চিকন একটা ডিভাইস। আমার মনে হয় যে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা ল্যাপটপ কিন্তু এটাই। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস।
কন্ডিশন খুবই সুন্দর, আসলে দেখে বোঝা যায় না এগুলো কিন্তু প্রি ওন্ড। হ্যাঁ,
হ্যাঁ, Apple Studio বিডির 4 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা স্পেশাল অফার নিয়ে এসেছি আগামী ঈদ উপলক্ষে। 15 তারিখ থেকে শুরু করে যে কোনো মডেলের ম্যাকবুক কিংবা আইম্যাক বা ম্যাক মিনি যে কোনো একটা পারচেস করলেই পেয়ে যাবেন একটা গিফট ভাউচার। 17 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। ইএমআই করা যায়, আপনার 36টা ব্যাংক আছে, আপনি চাইলে হচ্ছে 3 বছর পর্যন্ত আপনার ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। প্রত্যেকটা ডিভাইসের সাথে যে কোনো মডেল কেনেন না কেন 100% জেনুইন চার্জার প্রোভাইড করছি। আইম্যাকের আমাদের স্টার্টিং প্রাইস অনলি 52,000 টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েশন রয়েছে, 2015 থেকে শুরু করে 17 এবং 19, তিনটা ভেরিয়েশন আইম্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আইপ্যাড অনেক স্টুডেন্ট আছে, মেডিকেল স্টুডেন্ট থেকে শুরু করে অনেকেই হচ্ছে ড্রয়িং করতে হয়, যেটার জন্য আপনার হচ্ছে আইপ্যাড ডেফিনেটলি লাগবে। আমাদের কাছে হিউজ পরিমাণে আইপ্যাড রয়েছে, iPad 7 generation, iPad Air 2, different different model রয়েছে। তো এইগুলোর প্রাইস হচ্ছে স্টার্টিং আমাদের চলে আসবে 20,000 অনলি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আসলে আমি যাচ্ছি, আজ বর্তমানে আছি এখন সীমান্ত সম্ভারে। কেন এসেছি এটা হলো, দেখেন ভাই, ঈদ শেষ হয়েছে সবেমাত্র, এখন একটু চাঙ্গা লাগতেছে, ঠিক আছে। এখন ঈদ আরেকটা আসতেছে, কুরবানির ঈদ। এখন কুরবানির ঈদ আসার আগে যদি এমন একটা অফার নিয়ে আসি যেটা মনে করেন একটু স্পেশাল হবে, যেমন ধরেন ম্যাকবুকের সাথে আইফোন ফ্রি, বিষয়টা কেমন হয়ে যায় না? আচ্ছা, এই বিষয়টা নিয়ে আলোচনা করতে আজকে চলে আসবো। আমরা অ্যাপেল স্টুডিওতে যাচ্ছি। অ্যাপেল স্টুডিওতে আমি শুনলাম যে ম্যাকবুকের সাথে আইফোন ফ্রি দিতেছে, তাও আবার যেন তেন আইফোন না, আইফোন 15 সিরিজ, ঠিক আছে, যে কোনো ম্যাকবুকের সাথে। এখন কেমনে কি করবে এইটা বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানবো অ্যাপেল স্টুডিওতে সরাসরি গিয়ে। ওইখানে আমাকে তারেক ভাই অপেক্ষা করতেছে আমার অলরেডি, তো দেখি তারেক ভাই কি অফার নিয়ে আসছে। চলে এসেছি কিন্তু অ্যাপেল স্টুডিওতে। আসলে সত্যি কথা বললে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ যে প্রি ওন্ড অ্যাপেল ডিভাইসগুলো আছে, এগুলোর কালেকশন কিন্তু Apple Studio, ঠিক আছে। আর 4 বছর পূর্তি উপলক্ষে কিন্তু তারা মূলত এই অফারটা রেখেছে যে ম্যাকবুক কিনলে আইফোন 15 ফ্রি, 15 সিরিজ দিয়ে দিতেছে, মানে কোনো কথা নেই, Brand New 15 সিরিজ পাচ্ছেন আপনারা। আর 4 বছর ধরে ভাই সার্ভিস দিচ্ছেন আপনারা, এই এক্সপিরিয়েন্সটা কীরকম?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমরা আসলে দীর্ঘ 4 বছর ধরে শুধু ম্যাকবুক মানে অ্যাপেলের ডিভাইস নিয়ে কাজ করছি, প্রিয়ন ডিভাইস নিয়ে। সো হ্যাঁ, এমন না, ম্যাকবুক বলতে অ্যাপেলের সকল যে কালেকশনগুলো নিয়ে কাজ করছি দীর্ঘ 4 বছর ধরে সততার সাথে, এবং আমাদের রিভিউ যথেষ্ট পরিমাণ ভালো।
শুধু যে ম্যাকবুক আছে এমন তো না, অনেক কালেকশন।
সো আজকের ভিডিওতে খুবই স্পেশাল হতে চলছে, because 4 বছর পূর্তি উপলক্ষে আমরা হচ্ছে স্পেশাল অফার আমরা আসলে নিয়ে এসেছি।
স্পেশাল অফার ভাই, অফার বললেও ভুল হবে, মানে এই কুরবানির ঈদ পর্যন্ত কিন্তু এই অফারটা আছে।
হ্যাঁ
আর ভাই, শুধু কি আইফোন 15ই দিতেছেন নাকি পাশাপাশি আরো কিছু আছে?
আইফোন 15 ছাড়াও হচ্ছে 1 লাখ টাকার আসলে ক্যাশব্যাক অফারও আছে আমাদের।
1 লক্ষ টাকার ক্যাশব্যাক অফার।
ক্যাশব্যাক অফার, হ্যাঁ।
আমি যদি ভাই একটা মানে মনে করেন মিড বাজেটের মধ্যে ম্যাক নিই, তাহলেও এই অফার প্রযোজ্য?
যে কোনো মডেলের চুজ করলে, পারচেস করলে আপনারা হচ্ছে এটা পেতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, কপাল ঘষা দিতে তাহলে অ্যাপেল স্টুডিওতে আসতেই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের প্রোডাক্ট নিয়ে একটু কথা বলি। তো শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা ভাই, শুরুতে কি কি আইটেম থাকছে এগুলো একটু ডিসক্রাইব করে নেন আমাকে।
ওকে ভাই, আজকে আমি এই ভিডিওতে যেগুলো দেখাবো, সামনে দেখতে পাচ্ছেন যে ম্যাকবুক এবং থাকছে হচ্ছে আইম্যাক, এই পাশে হচ্ছে ম্যাক মিনি এবং হচ্ছে হ্যাঁ ম্যাক মিনি অ্যান্ড ওই পাশে হচ্ছে আইপ্যাড।
রাইট, আইম্যাক, ম্যাক মিনি, আচ্ছা,
তো আজকের এই ভিডিওতে আমি আমাদের এই শপের ম্যাকবুক, আইম্যাকের, ম্যাক মিনি, দেন হচ্ছে আইপ্যাড সকল ডিভাইসের কন্ডিশন, কনফিগারেশন, পাশাপাশি যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, কাস্টমারদের অনেক কোশ্চেন্স থাকে যে আসলে তাদের কাজের পারপাস অনুযায়ী কোন ডিভাইসটা সুইটেবল, অনেকে বুঝতে পারে না।
ওয়াও, রাইট,
তো আমি চেষ্টা করবো ভিডিওতে যে কোন কাজের অনুযায়ী তাদের কোন ডিভাইসটা সুইটেবল, যেটা পারচেস করা উচিত, এবং সেটা আমি ডিটেলস বলার চেষ্টা করবো।
হ্যাঁ
সুতরাং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকে জানেন আমাদের Apple Studio বিডির 4 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা স্পেশাল অফার নিয়ে এসেছি আগামী ঈদ উপলক্ষে। তো এটা হচ্ছে আমি ডিটেলস বলবো শেষের দিকে। তো আগে প্রোডাক্টে চলে যাই, কি কি আজকে থাকছে আপনাদের জন্য।
হ্যাঁ। শুরু করার আগে ছোট্ট একটা বিষয় বলি, ভাই কিন্তু সবই বললো, যে ম্যাকবুক বললো, আইম্যাক বললো, ম্যাক মিনিও বললো, আইপ্যাডও বললো, ইভেন কি আরো ছোটোখাটো যা লাগে এয়ারট্যাগ থেকে শুরু করে কিবোর্ড, মাউস যা আছে সব অ্যাক্সেসরিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেসরিজ।
বলেনি শুধু আইফোনের কথা, কারণ আইফোন কিন্তু এবার গিফট দিয়ে দিতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আইফোন গিফট দিয়ে দিতেছে, তার উপর আবার লাখ টাকার সালামিও দিতেছে। ইনশাল্লাহ যার কপাল ভালো অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা অবশ্যই একটা আইফোন জেতার ব্যবস্থা তো করেই দিতে পারবো। ঠিক আছে ভাই, শুরু করবো কি দিয়ে?
ওকে ভাইয়া, প্রথমেই যেটা বলবো যে কম বাজেটে সবাই চায় একটা ভালো ম্যাকবুক, এবং অনেকের বাজেট হচ্ছে 30 বা প্লাস।
রাইট,
এই বাজেটে কিন্তু একটা কাস্টমারের অনেক হচ্ছে অপশনস থাকে, সে উইন্ডোজে যাবে কিনা, এই বাজেটে উইন্ডোজ পাওয়া যায়, আবার এই কম বাজেটে একটা ভালো ম্যাকবুক পাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
যে কারণ এই কম বাজেটে ম্যাকবুক চিন্তা করলেই ভাবে যে না, এই কম বাজেটে ভালো ম্যাকবুক হবে না বা ভালো পারফরমেন্স করবে না।
রাইট
বাট সত্যি কথা হচ্ছে যে এই বাজেটে হচ্ছে ম্যাক দিচ্ছে আপনাকে একদম পরিপূর্ণ সার্ভিস, একদম ভালো ডিভাইস, যেটা দিয়ে আপনাদের
রাইট। এখন ভাই এই যে ভালো সার্ভিসের কথা থেকে আমার খেয়াল আসলো যে আইফোন বা ম্যাকের ক্ষেত্রে বা অ্যাপেল প্রোডাক্টের ক্ষেত্রে আফটার সেল সার্ভিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট।
4 বছর যাবত আপনারা আফটার সেল সার্ভিস দিচ্ছেন, সুন্দরভাবে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি নিজে পার্সোনাল কাস্টমার রিভিউ শুনেছি। এখন ইউটিউবার আমরা তো অনেক কথাই বলি, এখন আপনি কি বলবেন যে আপনার এই ট্রাস্ট করা যায় কিনা অ্যাপেল স্টুডিওকে?
জি ভাই, অবভিয়াসলি আমরা 4 বছর ধরে সততার সাথে কাজ করছি। আমাদের আফটার সেল সার্ভিস খুবই ভালো, because আমরা প্রত্যেকটা ডিভাইসে হচ্ছে রিপ্লেসমেন্ট পলিসি, সার্ভিস ওয়ারেন্টি থেকেই যাই। কিন্তু আজকে একটা 4 বছর পূর্তি উপলক্ষে স্পেশাল একটা সার্ভিস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সেটা আমি শেষে বলবো।
রাইট,
এবং আমাদের কিন্তু নিজস্ব ল্যাব রয়েছে ম্যাকবুকের, সেক্ষেত্রে অনেকে টেনশন করে যে আফটার সেল সার্ভিসটা কেমন হবে।
আচ্ছা,
আসলে আমরা নিজেরাই কিন্তু সার্ভিস দেই, সো সুতরাং আপনারা হচ্ছে আফটার সেল সার্ভিসটা হচ্ছে আমাদের কাছে একদম বেস্ট পাবেন।
টেনশনের কোনো বিষয় না।
এবং আমি বিশ্বাস করি যে একটা কাস্টমার আসলে একটা প্রি ওন ডিভাইস কিনছে আসলে টাকা দিয়ে, সেটা কিনছে আসলে আফটার সেল সার্ভিস, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট।
রাইট।
যাই হোক ভাই, আমি আসলে প্রোডাক্টে চলে যাই। এই বাজেটেই কিন্তু আমরা যেটা দিচ্ছি ম্যাকবুকের একটা সিরিজ, যেটা খুবই ডিমান্ডেবল একটা সিরিজ, যেটা হচ্ছে MacBook Pro series.
হুম হুম ওকে, Pro series 30-এর বাজেটের মধ্যে।
MacBook Pro series মডেলটা হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে MacBook Pro series 2015 model, যেটাতে রয়েছে আপনার 13.3 ইঞ্চ একটা বিশাল একটা রেটিনা ডিসপ্লে।
হুম হুম
কনফিগারেশনে থাকছে Intel Core i5 processor, 8 GB RAM, 256 SSD।
ওকে,
এবং এই ডিভাইসটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। এবং বললাম যে শুরুতে যে এই বাজেটে আসলে কি আপনার ভালো ডিভাইস ম্যাকে পাবেন, এটি আপনাকে বেস্ট একটা ডিভাইস দিচ্ছে, কারণ এই ডিভাইসে কিন্তু আপনার সকল ধরনের হেভি ওয়ার্ক করতে পারবেন, গ্রাফিক্স কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং সকল ধরনের কাজ করতে পারবেন।
আসলেও কি ভাই?
এবং এটার মজার ব্যাপার হচ্ছে এই ডিভাইসগুলোতে কোনো লেগিং ইস্যু নাই, যেটা আপনার এই স্লো হয়ে যাবে বা হচ্ছে এই যে অনেক, এটা উইন্ডোজে খুব কমন ইস্যু, আপনি একটা এই ডিভাইস এই প্রাইসে একটা ডিভাইস কিনবেন, এটা স্লো হয়ে যাবে, কাজ করতে পারবেন, বাট আমরা সবাই জানি ম্যাকে এই ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, উইন্ডোজের জিনিসটা কিন্তু খেয়াল করা যায়। হ্যাঁ,
তো আপনি জাস্ট এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 32,000 টাকা দিয়ে, অর্থাৎ 32,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন MacBook Pro series.
রাইট।
Okay,
32,000, okay.
So এখন অনেকেই আবার আরও চায় যারা একটা স্লিম ডিভাইস, যারা হচ্ছে স্টুডেন্ট স্পেশালি, যারা হচ্ছে ক্যারি করতে হয়, রেগুলার ক্যারি করতে হয়, একদম লং লং টাইম একটা চার্জ ব্যাকআপ চাচ্ছেন, এমন একটা ডিভাইস অনেকে চাচ্ছেন।
ব্যাগে ক্যারি করতে, হ্যাঁ রাইট। হুম হুম ভাই, ম্যাকে কি চার্জ এক্সপেক্ট করা যায়?
অবভিয়াসলি দেখেন, আপনি চিন্তা করেন, আমি যে প্রিভিয়াস ম্যাকটা দেখালাম 15 ম্যাক, সেটা 4 আওয়ার প্লাস ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে রাইট now, 10 বছর পরে এসেও।
আরে ভাই,
তো ম্যাকের চার্জ ব্যাকআপের সাথে, হ্যাঁ, কারণ ম্যাকবুকে কখনোই হচ্ছে চার্জ মানে ব্যাটারি যে ব্যাকআপ নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, সবসময় খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়।
মানে ব্যাটারি সাইকেল এখনো চকচকা। এটার জন্য কিন্তু ভাই, হ্যাঁ, চার্জার একটা কিন্তু অরিজিনাল চার্জার ইম্পর্টেন্ট।
বিশেষ করে, হ্যাঁ, বিশেষ করে ম্যাকবুক এয়ার সিরিজ যেটা দেখাচ্ছি, যারা স্টুডেন্ট আছে, যারা একটা লম্বা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন লং টাইম ইউজ করার জন্য, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা পারফেক্ট।
হুম হুম হুম
একটা সুপার স্লিম একটা ডিভাইস, দেখেন একদম একদম ব্লেডের মতো চিকন একটা ডিভাইস। আমার মনে হয় যে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা ল্যাপটপ কিন্তু এটাই। ওকে, এবং এই মডেলটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017।
আচ্ছা,
এই যে দেখেন ডিভাইসটা যদি আমি দেখাই ঘুরে ঘুরে, কত স্লিম একটা ডিভাইস। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস।
কন্ডিশন খুবই সুন্দর। আসলে দেখে বোঝা যায় না এগুলো কিন্তু প্রি ওন্ড। হ্যাঁ, প্রি ওন্ড দেখে আপনারা বুঝতে পারবেন না, কারণ এগুলো বাংলাদেশে ব্যবহার করা হয় না, বাইরে থেকে ব্যবহার করা হয়।
হ্যাঁ, বাইরে থেকে আমাদের প্রত্যেকটা ডিভাইস, আমাদের যে এই যে ডিভাইসগুলো আছে সবগুলো হচ্ছে প্রি ওন ডিভাইস, আমরা ইউএস থেকে সরাসরি হচ্ছে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা,
এবং আমাদের <clears throat> যে একটা কথা আমি পয়েন্ট বলে দিই যে অনেকে বলে যে ভাই একদম ফ্রেশ, আসলে দেখেন ইউজ ডিভাইস কখনোই 100% ফ্রেশ হবে না, এটা আপনারাও জানেন।
100% ফ্রেশ হয় না, রাইট।
যারা বলে যে ভাই 100% ফ্রেশ লাগবে, 100% ফ্রেশ হয় না কেন, বাট হয় না। বাট আপনি একটা ডিভাইস যখন এক বছর ইউজ করবেন, লিটল বিট কিছু স্ক্র্যাচ বা হচ্ছে ডেন্ট পড়তে পারে, এটা স্বাভাবিক।
থাকে কিছু ড্রব্যাকস থাকবেই।
হ্যাঁ, এবং সেটা নিয়ে আপনি এটা দেখে বুঝতে পারবেন সেটা আর আসলে authentic original device.
Right.
Whatever, যাই হোক, আমাদের এই ডিভাইস যেটা আছে খুবই স্লিম একটা ডিভাইস। যারা স্টুডেন্টস আছে তাদের জন্য লম্বা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, MacBook Air 2017 model, 13.3 inch হচ্ছে এটা ডিসপ্লে, কনফিগ থাকছে Intel Core i5 processor, 8 GB RAM এবং 256 SSD, যেটাতে SSD update করা যায় এবং প্রাইস দিচ্ছি মাত্র 34,500 টাকা।
হুম হুম 34,500 টাকা।
500 টাকা, জি, এক্স্যাক্টলি ভাইয়া।
ওকে
সো এখন যারা কম বাজেটে প্রফেশনাল একটা ম্যাক চাচ্ছেন, যে অনেকেই বাজেট কম কিন্তু একদম হেভি ওয়ার্ক করেন, যারা একদম ভিডিও এডিটিং, রেন্ডারিং থেকে শুরু করে সকল ধরনের কাজ করেন, বাট খুবই কম বাজেটে একটা ম্যাকবুক চাচ্ছেন, প্রফেশনাল ম্যাকবুক, তাদের জন্য আছে আমাদের এই ম্যাকবুকটা, যেটার মডেল হচ্ছে ম্যাকবুক প্রো 2015, যার ডিসপ্লে হচ্ছে 15.4 inch retina display.
ওকে,
Okay, retina display, হ্যাঁ, বিশাল ডিসপ্লে।
এই ভাই, এ তো বিশাল display.
ইন্টেল কোর i5 প্রসেসরের সাথে এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, যেটার এসএসডি কিন্তু আপডেট করা যায়, 1 TB পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই ডিভাইসটা ডিসপ্লে দেখেন এবং এইটার কিন্তু সকল পোর্ট কিন্তু এই ডিভাইসগুলোতে অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোনো এক্সট্রা হাব কিনতে হবে না, ইউএসবি পোর্ট, হ্যাঁ, তারপর হচ্ছে এইচডিএমআই পোর্ট, সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা কম বাজেটের একটা প্রফেশনাল ম্যাকবুক চাচ্ছেন তাদের জন্য one of the best device. এর চেয়ে সেকেন্ড কোনো অপশনাল কোনো ডিভাইস আপনার কাছে নাই এবং এই ডিভাইসটা দিয়ে আপনার সকল ধরনের কাজ করতে পারবেন। এবং এই ডিভাইসের প্রাইসও দিচ্ছি খুবই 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 কম প্রাইস, যার দাম হচ্ছে মাত্র 46,000 টাকা। জি, 46,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্রফেশনাল ম্যাকবুক সিরিজ।
46,000। ওকে,
ওকে ওকে ভাইয়া, এখন যারা কম বাজেটে একটা Brand New লুক চাচ্ছেন তারা এই ডিভাইসটা চুজ করতে পারেন।
চমৎকার। হুম হুম
সেটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলটা, যে একদম Brand New লুক, যেটা আপনি জানেন যে ম্যাকবুকের যে লেটেস্ট যে লুকগুলো আছে সেম লুক।
রাইট,
তো এবং বাজেটও কিন্তু খুব লো বাজেট। এবং এটার কনফিগ হচ্ছে Intel Core i5 processor, 8 GB RAM এবং 256 SSD, 13.3 inch retina display এবং হচ্ছে ব্যাকলিট কিবোর্ড আছে এবং দেখতে পাচ্ছেন আপডেট লুক। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 46,000 টাকা।
46। ওকে,
হ্যাঁ, এবং হ্যাঁ, 46,000 টাকা। এবং 17-এ যারা প্রফেশনাল একটা ম্যাকবুক চাচ্ছেন, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, এটা নিতে পারেন ম্যাকবুক প্রো 2017 মডেলটি, যে আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু Intel Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD with 2 GB dedicated graphics, total 4 GB graphics থাকবে।
হুম
কম বাজেটের একটা প্রফেশনাল ম্যাকবুক, এটার প্রাইস দিচ্ছি অনলি 66,000 টাকা।
66।
হ্যাঁ, একদম হেভি প্রফেশনাল সিরিজ এটা।
ওকে ভাই, একটা বিষয় তো ইনশিওর করলেন না, আমি তখন জিজ্ঞেস করেছিলাম যে ম্যাকবুকের ব্যাটারি সাইকেল ঠিক রাখার জন্য, ব্যাটারি হেলথ ঠিক রাখার জন্য কিন্তু অরিজিনাল চার্জারটা লাগে, ওটা কি দিতে পারবেন?
হুম হুম ডেফিনেটলি ভাই, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি বলি, আমরা আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে প্রি ওন ডিভাইস আপনাকে কেউ হচ্ছে জেনুইন চার্জার দিবেন না, সেটা পাওয়া যায় না। একমাত্র আমরাই কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে যে কোনো মডেল কেনেন না কেন 100% জেনুইন চার্জার প্রোভাইড করছি। সো এটা খুবই ইম্পর্টেন্ট ব্যাটারি হেলথ ঠিক রাখার জন্য, এটা সবাই জানেন।
রাইট, একদম।
সো আমরা সেই কাজটা করি না, কখনো কপি চার্জার দিই না, 100% জেনুইন চার্জার দিই। আমাদের চার্জার এভেলেবেল রয়েছে, আমাদের বক্স ভর্তি চার্জার রয়েছে এবং হ্যাঁ, ল্যাপটপের সাথেই আসে এবং আমরা নিয়ে আসি।
মানে এইগুলো কি ল্যাপটপের সাথেই আসে অরিজিনালটা?
আমরা আসলে দেশে পাওয়া যায় না, আমরা দেশের বাইরে থেকে আলাদা করে কার্টনে কার্টনে নিয়ে আসি, because হচ্ছে এগুলো মানে না দিলে ব্যাটারি হেলথ থাকবে না, নষ্ট হয়ে যাবে বা ডিভাইসের মাদারবোর্ড এবং it not only battery, একটা জেনুইন চার্জার যদি প্রোভাইড না, চার্জ না করেন, তাহলে আপনার মাদারবোর্ড নষ্ট হওয়ার সম্ভাবনা 100%।
নষ্ট হয়ে যায়, অনেক ইম্পর্টেন্ট এটা।
ওকে, সো এটা খুবই ইম্পর্টেন্ট।
ওকে,
সো আমরা 100% অথেন্টিক জেনুইন চার্জার প্রোভাইড করছি। ওয়েল ভাই, এখন প্রো সিরিজ দেখাচ্ছি ছোটো ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন। আমাদের কাছে রয়েছে ম্যাকবুক প্রো 2019 মডেলটি, ইন্টেল কোর i5 processor এবং 8 জিবি র্যাম এবং 256 এসএসডি। আসলে এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 8 জিবি দিয়ে এবং 16 জিবি র্যাম দিয়ে, দুইটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। 2019-এর প্রো, যেটাতে থাকছে 13.3 inch retina display, Intel Core i5 এবং ব্যাকলিট কিবোর্ড। এই যে একদম আপডেট লুক এবং দেখেন যে একদম fresh condition, fresh unit, available quantity আমাদের কাছে রয়েছে। এবং এটার স্টার্টিং প্রাইস আমাদের 65,000 থেকে শুরু এবং যাদের র্যাম যদি একটু বেশি লাগে, অর্থাৎ 16 জিবি র্যাম, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা হচ্ছে এই সেম জেনারেশনের ইয়ার সিরিজ চাচ্ছেন, অর্থাৎ 2019 ইয়ার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার কনফিগ থাকবে Intel Core i5 processor, 8 GB RAM এবং 128 SSD, 256 SSD, দুইটা ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এভেলেবেল স্টক আমাদের কাছে রয়েছে। প্রাইস অনলি 47,000 টাকা। এবং হ্যাঁ, যারা হচ্ছে আর একটু আপডেট ম্যাকবুক চাচ্ছেন, অর্থাৎ 20-এর ইয়ার, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার কনফিগ থাকছে Intel Core i3 processor, 8 GB RAM and হচ্ছে 128 SSD, 256 SSD এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 49,000 টাকা।
47, ওকে,
এখানে একটা কথা আছে যে এটা কিন্তু 20-এর ইয়ার দিচ্ছি আমি আপনাকে।
49,
20-এর কিন্তু M1 chip চলে আসছে, M1 chip পাওয়া যায় সবাই জানি, ওটার প্রাইস কিন্তু চলে যাচ্ছে 65 থেকে 70,000 টাকা, প্রি ওন ডিভাইস।
65 থেকে 70। ওকে,
হ্যাঁ, কিন্তু আপনি 20-এর সেম জেনারেশন একটা ইয়ার আমাদের কাছে পাচ্ছেন মাত্র 49,000 টাকা দিয়ে। ওকে, এবং যেটা কিন্তু আপনার সুযোগটা থাকছে সেম ওএস সাপোর্ট কিন্তু পাচ্ছে।
চমৎকার।
M1 চিপে ধরেন 7টা ওএস যদি পাই, আপনার সেম ওএস সাপোর্টটা কিন্তু 20-এর ইয়ারও পাচ্ছে। বল ভাই, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে 2020 প্রো, ওকে, ইন্টেল চিপ। আমরা সবাই জানি 2020-এর মধ্যে M1 chip আছে, অর্থাৎ ম্যাকবুক প্রো M1 chip, আবার আরেকটা হচ্ছে ইন্টেল চিপ।
ইন্টেল দিয়ে, হুম হুম
তো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্টেল চিপ, যেটার কনফিগ হবে Intel Core i7 processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। বুঝতে পারছেন কি কনফিগারেশন, এটা খুব হাই কনফিগারেশন, ব্যাকলিট কিবোর্ড এবং টাচ বার সহ 13.3 inch retina display. ঠিক আছে, হ্যাঁ, টাচ বার আছে, অবভিয়াসলি আছে, আপনার ওতে অবভিয়াসলি টাচ বার থাকবে।
টাচ বার আছে না?
এবং এটা 2020 প্রো কনফিগ 16 500 এসএসডি এবং এটার যে M1 chip, এটা যদি একটু প্রাইস আমি যদি একটু ইয়া করি, M1 চিপে কিন্তু প্রাইস এই সেম কনফিগ প্রাইস দিতে গেলে 1,10,000 থেকে 1,15,000 টাকা চলে আসবে। বাট সেম, হ্যাঁ, ওটা অ্যাভেলেবেল আছে ডেফিনেটলি।
1,10,000 থেকে 15, এটাও অ্যাভেলেবেল আছে।
বাট আপনারা যদি চান যে না, আমার বাজেট কম বাট চাচ্ছি একটা আপডেট 2020 প্রো, সেক্ষেত্রে আপনি এটা চুজ করতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু ইন্টেল চিপ, সেটার প্রাইস দিচ্ছি মাত্র 75,000 টাকা।
75, 1,10,000 যদি M1টা নেই।
হ্যাঁ, 16 জিবি র্যাম। হ্যাঁ, তাহলে আপনার কত মানে বেড়ে যাচ্ছে, 20,000 টাকা, 30,000 টাকা অ্যাডজাস্ট করতে হচ্ছে আপনাকে।
বেশি পড়তেছে। আচ্ছা, 30-40।
বাট সেম জেনারেশনের ম্যাকবুক পাচ্ছেন অনলি 75,000 টাকা, তাও ইন্টেল চিপ। ইন্টেল চিপে আমরা সবাই জানি অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনার সফটওয়্যার যে ক্র্যাক সফটওয়্যার, ফ্রি সফটওয়্যার সব খুব সহজে ইনস্টল করা যায়।
তারপরে এটার পাশাপাশি তো উইন্ডোজও ইউজ করা যায় ইন্টেল।
হ্যাঁ, এটার পাশাপাশি আপনারা একটা উইন্ডোজ কিন্তু ইউজ করতে পারবেন। তো এটার কিন্তু অনেক পজিটিভ আসলে দিক রয়েছে। তো এটা আমাদের কাছে 75,000-এ পারচেস করতে পারবেন। ওকে ওকে ভাই, এখন যেটা দেখাবো যে আসলে 1 লাখের যাদের বাজেট লাখেরও কম এবং এই বাজেটে একদম চাচ্ছেন একটা প্রফেশনাল ম্যাকবুক স্টুডিও লেভেলে কাজ করার জন্য, পৃথিবীর সকল ধরনের হেভি ওয়ার্ক আছে সেটা করার জন্য, হ্যাঁ কাজ করার জন্য।
ওকে, হুম হুম লাখের নিচে স্টুডিও লেভেলের কাজ।
কারণ এটা আমরা আপনাদেরকে বরাবরের মতো এটা আমরা স্পেশালি মার্কেটিং করি, যেটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019-এর 16 ইঞ্চ মডেলটি, যেটা ম্যাকের পক্ষ থেকে একটা হচ্ছে একটা special edition for heavy work. এবং এই মডেলটি আসলে এই মডেলটি যেটা 16 ইঞ্চ, <clears throat> যেটা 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 এটা রিলিজ ডেটে, একটু কথা শুনে, এটা রিলিজ ডেটে এটার প্রাইস ছিল 3,55,000 টাকা বাংলাদেশে।
ও ওয়াও, হিউজ।
রাইট now এটা 1 লাখের নিচে, অর্থাৎ 1 লাখের নিচেও না, 90,000 টাকার নিচেও এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আগে কনফিগারেশনটা এটার বলছি। এটা হচ্ছে Intel Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD এবং 16 ইঞ্চের একটা বিশাল বড় রেটিনা ডিসপ্লে।
হুম হুম
এবং এইটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে, 32 জিবি র্যাম দিয়ে, 512 এসএসডি দিয়ে, 1 TB SSD দিয়ে, সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা প্রাইস দিচ্ছি অনলি 82,000 টাকা।
82,000 টাকা।
82,000 টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাকবুকের একটা special edition for heavy work. আপনি এই ডিভাইসের সকল ধরনের হেভি ওয়ার্ক করতে পারবেন, স্টুডিও লেভেল থেকে শুরু করে ভিডিও এডিটিং, রেন্ডারিং, সকল ধরনের কাজ। আসলে কি বলবো, এটা আমরা বলি জিরো কমপ্লেন ডিভাইস, because এই ডিভাইসের রিভিউ এত পরিমাণ ভালো। এবং আমরা সবাই জানি ম্যাকবুকের পক্ষ থেকেই মোস্ট সেলিং ডিভাইস হচ্ছে ম্যাকবুক প্রো 19 মডেলটি। সো এটা আপনারা হচ্ছে যাদের কম বাজেটে একটা প্রফেশনাল ম্যাকবুক চাচ্ছেন, এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 100% genuine charger. Not only এটা, প্রত্যেকটা মডেলের সাথে 100% জেনুইন চার্জার পেয়ে যাচ্ছেন।
চ্যালেঞ্জ চার্জার থাকছে। ওকে,
ওকে, এখন আমরা হচ্ছে এম সিরিজে চলে যাই। সবাই, হ্যাঁ, সবাই অনেকে চাচ্ছেন যে আসলে ভাই এম সিরিজ, যারা ওয়েট করছেন এম সিরিজের জন্য, আমাদের কাছে কিন্তু MacBook Air M1 chip, MacBook Pro M1 chip, মানে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
এম সিরিজ। আচ্ছা,
MacBook Air M1 chip 8 256 SSD দিয়ে, যেটা আমাদের কাছে রয়েছে, যার ব্যাটারি হেলথ কিন্তু 90 থেকে শুরু করে 100% পর্যন্ত রয়েছে। এবং আমাদের এটার প্রাইস দিচ্ছি স্টার্টিং প্রাইস 65,000 টাকা অনলি, একদম ফ্রেশ ইউনিট, একদম সাথে জেনুইন চার্জার সহ।
হুম,
আর এটার সাথে যারা প্রো চাচ্ছেন, প্রো M1 chip চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে, যেটার কনফিগ থাকবে 16 জিবি র্যাম এবং 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, battery health 90 to 100, fresh unit, প্রত্যেকটা ডিভাইসের সাথে 100% জেনুইন চার্জার, একদম 100% ফ্রেশ কন্ডিশন।
okay,
এবং এই ডিভাইসগুলোর এটার প্রাইস স্টার্ট হচ্ছে অনলি, এটার প্রাইস আমাদের স্টার্টিং হচ্ছে অনলি 99,000 থেকে আমাদের স্টার্টিং প্রাইস।
99 থেকে।
আমাদের 16 জিবি, 512 জিবি এসএসডি রয়েছে। সো ভেরিয়েশন অনুযায়ী প্রাইসটা আপস অ্যান্ড ডাউন হবে। এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট, এটার সাথে সফটওয়্যার আসলে আপনারা পাবেন কিনা। Apple Studio কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে যারা ম্যাকবুক পারচেস করবেন, যে কোনো মডেলের পারচেস করেন না কেন, সফটওয়্যার ফ্রি সাপোর্ট দিয়ে থাকি। আমরা সবাই জানি যে ইন্টেলে যতটা সহজ, M1 chip এতটা সহজ না সফটওয়্যার ক্র্যাক সফটওয়্যার ইউজ মানে দেয়া।
রাইট,
বাট Apple Studio BD কিন্তু আপনাকে M1 chip purchase করলে কিন্তু ফ্রি সফটওয়্যার প্রোভাইড করছে। তো এটা কিন্তু বিশাল বড় একটা সুযোগ। ওকে, ঠিক আছে।
চমৎকার চমৎকার। তাহলে এখন ভাই ম্যাকবুকের কালেকশন দেখলাম, আরও ম্যাকবুকের কালেকশন যারা ভাবছেন যে মিসিং আছে, মিসিং নেই ভাই, সবকিছু দেখানো পসিবল না। আপনাদের যেই কাঙ্ক্ষিত যেই ইয়াটা আছে, মডেলটা আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে। ভাই এখন আইম্যাকে চলে যাই ভাই।
হ্যাঁ ভাই, আইম্যাকের দেখতে আগে দেখান যে আমাদের স্টকগুলো যে কত পরিমাণ আইম্যাক রয়েছে।
এখানে কি সব স্টক ভাই?
হ্যাঁ, আমাদের আরও আছে যে শেষ নাই আসলে। এবং আপনার কি মনে হয় বাংলাদেশে একই শপে বা কোনো শপে এত পরিমাণ আইম্যাক স্টক কি করবে কিনা, আপনার কাছে কি মনে হয়? অবভিয়াসলি না কেউ।
আমার মনে হয় না ভাই। এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, মানে আরো ভিতরে, মানে যদি আমি
হ্যাঁ, আবার আমাদের হাউসে আরো আছে। এত বড় স্টক কেউ সাহসও করবে না, because ভাই আইম্যাক ইম্পোর্ট করাটা অনেক ক্রিটিক্যাল, অনেক কঠিন।
আরো আছে।
এটা আসলে আমি এখানে বলবো না। যাই হোক, আইম্যাকে চলে যায়। আইম্যাক আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েশন রয়েছে। 2015 থেকে শুরু করে 17 এবং 19, তিনটা ভেরিয়েশন আইম্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আইম্যাকের আমাদের স্টার্টিং প্রাইস অনলি 52,000 টাকা, যেটা আইম্যাক 2015 মডেল পেয়ে যাবেন 21 ইঞ্চ, যেটাতে ইন্টেল কোর i5 এবং 8 GB RAM, 256, 512 SSD পেয়ে যাবেন। এবং আইম্যাক 2017 মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা থাকবে 4K retina display এবং ইন্টেল কোর i5 এর আপনার 8 জিবি র্যাম অ্যান্ড হচ্ছে 512 SSD, 16 GB RAM দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আইম্যাক 2017, যেটার প্রাইস দিচ্ছি অনলি 65,000 টাকা। এবং হ্যাঁ, যারা হচ্ছে আইম্যাক 27 ইঞ্চ, অর্থাৎ এই মডেলটা দেখান যে 27 ইঞ্চ যারা চাচ্ছেন, সেটাও কিন্তু আইম্যাক 2017 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার কনফিগ হচ্ছে Intel Core i7 processor, 16 GB RAM এবং 512, 1 TB and 2 TB পর্যন্ত হচ্ছে ফিউশন ড্রাইভ।
65,
এবং এটাতে রয়েছে 5K retina display. Okay, 5K retina display রয়েছে।
5K retina display,
এবং এই আইম্যাকটার মজার ব্যাপার হচ্ছে 32 জিবি র্যাম পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। কাস্টমার যেটা চায় সেটা আমরা দিতে পারবো। <clears throat> এবং এটার যেটা প্রাইস দিচ্ছি অনলি 95,000 টাকা, 17-এর 27 ইঞ্চ 95,000 টাকা।
95। চমৎকার।
এবং এটা দিয়ে এটা আমি আসলে প্লে করার সুযোগ নিয়ে আজকে দেখাতে পারলাম না। এটা কিন্তু 5K একটা রেটিনা ডিসপ্লের প্রাইসও কিন্তু আসলে হ্যাঁ, ইমাজিন করেন যে প্রাইস কত হতে পারে, মিনিমাম 1 লক্ষ টাকা।
5K আমরা ইমাজিন করতে পারতেছি ভাই।
আপনি একটা 1 লক্ষ টাকার ভিতরে একটা আইম্যাকই পেয়ে যাচ্ছেন। ওকে, তো <clears throat> আবার পাশাপাশি আমাদের 2019 আইম্যাকটা অ্যাভেলেবেল রয়েছে।
চমৎকার।
ওকে ভাই, এই পাশে আমি যদি দেখাই যে ম্যাক মিনি, যারা চাচ্ছেন যে ম্যাক মিনি একটা ম্যাক, হ্যাঁ, চরম ভাইরাল।
এটা তো ভাই এখন চরম ভাইরাল যাইতেছে।
যে দেখেন, আমি এক্সাম্পল বলি, আপনারা 59,000 বা 60,000 নেই কিন্তু ম্যাক মিনি M2 chip একটা সেট আপ করতে পারবেন। সেটা কিভাবে আমি বলে দিই। ধরেন হ্যাঁ,
ভাবা যায় ভাই, এই যে অ্যাপেল যে একটা কাজ করছে ভাই, বাজেটের মধ্যে যে এই একটা মিনি নিয়ে আসছে ভাই,
বেস্ট ওয়ান, বেস্ট ওয়ান। এটার সাথে জাস্ট হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা একটা মনিটর অ্যাড করলে কিন্তু আপনি Mac mini M2 set up হয়ে যাচ্ছে।
সেই রকম একটা এক্সপিরিয়েন্স।
এবং এটা কিন্তু যদি বলি, এটা just open box, not used। এটা হচ্ছে আনইউজড প্রোডাক্ট। আমাদের কাছে যেগুলো কোয়ান্টিটি দেখছেন সবগুলো আনইউজড, একটাও ইউজ করা না। যে পারচেস করবেন সে ফার্স্ট ইউজার হবেন। এবং এটা হচ্ছে config 8 GB RAM, 256 SSD, just open box condition.
আচ্ছা, Base model
<clears throat> এবং এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 54,000 টাকা। তো বুঝতে পারছেন আপনাদের 7 থেকে 8 হাজার টাকা একটা মনিটর অ্যাড করলে কিন্তু 60,000-এ কিন্তু M2 চিপের একটা সেট আপ করে ফেলতে পারছেন।
ম্যাক এসে পড়ছে ভাই, কি অবস্থা,
আমরা সবাই জানি ম্যাক M2 chip একটা ল্যাপটপ কিনতে গেলে আপনাদের মিনিমাম 90+ বাজেট করতে হবে। তো সুতরাং 60,000 একটা M2 full set up আপনার হয়ে যাচ্ছে।
চমৎকার।
ওকে, আমাদের কাছে এভেলেবেল স্টক আছে, এভেলেবেল স্টক আছে ম্যাক মিনি M2 চিপের। ভাই, আমি আইপ্যাড দেখাবো একটু সাথে সাথেই দেখে আইপ্যাডের অনেক,
এই যে আইপ্যাড, এটা আসলে ওই মনে করেন যে এই মেইন কোর্সের পাশাপাশি এটা একটা ডেজার্ট রেখে দিছে।
হ্যাঁ, আইপ্যাড রেখে দিয়েছি যারা হচ্ছে বাচ্চারা আছে বা হচ্ছে যারা স্টুডেন্ট আছে, যাদের স্পেশালি হচ্ছে ডিসপ্লেটা লাগে, যাদের হচ্ছে ড্রয়িং করতে হয়, অনেকে ড্রয়িং করতে হয়, এটা কিন্তু ম্যাকে হয় না।
অনেকে ভাই ম্যাকবুকের পাশাপাশিও রাখে আইপ্যাড।
আমরা সবাই জানি ম্যাক কখনো টাচ ডিসপ্লে হয় না, বাট আইপ্যাড অনেক স্টুডেন্ট আছে, মেডিকেল স্টুডেন্ট থেকে শুরু করে অনেকেই হচ্ছে ড্রয়িং করতে হয়, যেটার জন্য আপনার হচ্ছে আইপ্যাড ডেফিনেটলি লাগবে। আমাদের কাছে হিউজ পরিমাণে আইপ্যাড রয়েছে, iPad 7 generation, iPad Air 2, different different model রয়েছে। তো এইগুলোর প্রাইস হচ্ছে স্টার্টিং আমাদের চলে আসবে 20,000 অনলি। তো যারা নিবেন আইপ্যাড তারা আমাদেরকে একটু যোগাযোগ করবেন, আমরা প্রাইস ডিটেলসটা হচ্ছে বলে দিব। আমাদের কাছে এইগুলো ছাড়াও হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
ভাই অনেকগুলো কালেকশন তো দেখলাম, কালেকশন দেখতে দেখতে কিন্তু আমরা ভুলে যাইতেছি যে 15 সিরিজ কিন্তু গিফট করতেছেন ভাই, এটা ডিসক্রিপশনটা একটু দিয়ে দেন
ওকে ভাইয়া, এবার আমি এটার পুরো ডিটেলস বলে দিচ্ছি। এইবারের আসন্ন ঈদ, কোরবানি ঈদে কেউ আসলে খালি হাতে যাবেন না। স্পেশাল গিফট আমাদের পক্ষ থেকে রয়েছে, সেটা হচ্ছে Apple Studio বিডি থেকে আগামী 15 তারিখ থেকে শুরু করে যে কোনো মডেলের ম্যাকবুক কিংবা আইম্যাক বা ম্যাক মিনি যে কোনো একটা পারচেস করলেই পেয়ে যাবেন একটা গিফট ভাউচার।
ইনশাআল্লাহ ভাই।
ওকে, এবং এই গিফট ভাউচার থেকে পেয়ে যাবেন, এই গিফট ভাউচার সহ একটা ভিডিও ক্লিপ কাস্টমারকে ধারণ করা হবে, যেটা আপলোড করা হবে আমাদের পেজে।
হুম হুম
এবং এই পেজ থেকে যে ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার এবং লাইক হবে তিনি পেয়ে যাবেন নিশ্চিত 10,000 টাকা সালামি, 10,000 টাকা সালামি শেয়ার করলেই।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা সালামি ভাই ভিডিও শেয়ার করলে। ভাই এই ফার্স্ট টাইম আমি এরকম একটা অফার শুনলাম, মানে এই এখনো 15 দিতেছেন না, মানে জাস্ট ভিডিও ভাইরাল হলে 10,000 টাকা খাইছে ভাই।
এবং 10,000 টাকা এক্স্যাক্টলি। এবং শুধু তাই নয়, ম্যাকবুক এবং এই ভাউচারের মধ্যে বিজয়ী এই মাসের শেষ, অর্থাৎ মাসের শেষে ঈদের আগে আমরা একটা লটারি র্যাফেল ড্র করব, যেটার প্রথম বিজয়ী পেয়ে যাবেন এই আইফোন 15 প্রো সিরিজ কাস্টমারের পছন্দের কালারে, ওকে, পছন্দের কালারে 15 প্রো সিরিজ পেয়ে যাবেন।
হুম হুম কাস্টমারের পছন্দের কালারে। আচ্ছা,
তাছাড়া যাদের ভাউচার আছে, প্রত্যেক কিন্তু ঈদের আগে কিন্তু পেয়ে যাচ্ছেন নিশ্চিত ক্যাশব্যাক অফার।
হুম হুম
ওকে, হ্যাঁ, ক্যাশব্যাক অফার থাকছে,
ক্যাশব্যাক অফার, আইফোন 15 প্রো দিতেছেন, ক্যাশব্যাক অফার দিতেছেন, আর ভিডিও ভাইরাল হলে 10,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছেন।
ক্যাশব্যাক অফার দিচ্ছি, 10,000 টাকা ক্যাশ সালামি দিচ্ছি, সালামি দিচ্ছি। ওকে ভাইয়া, এখন এই অফারের কারণেই অনেকে ভাবছেন যে কম দামি আসলে যে ম্যাকবুকগুলো আমরা প্রোভাইড করছি সেগুলো কি আসলেই খারাপ, নষ্ট, নাকি রিফার্ব রিকন্ডিশন, অনেকের মনেই ডাউট থাকতে পারে।
ভাই রে ভাই, চমৎকার অফার।
তার জন্য Apple Studio প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু 7 ডেজ রিপ্লেসমেন্ট দিত, সেই জায়গা থেকে আমরা হচ্ছে 17 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
10 দিন বাড়ানো হয়েছে।
হ্যাঁ, 10 দিন বাড়ানো হয়েছে।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থেকে আমরা 5 বছর, অর্থাৎ 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যাতে কেউ 1 বছর 17 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যাতে কেউ ডাউট না করতে পারেন যে আমরা আসলে আসলে কম দামে এত এত অফার দিচ্ছি, হ্যাঁ, হিডেন কিছু আছে কিনা, আসলে ব্যাপারটা এমন না।
1 বছর থেকে 5 বছরে হয়েছে, 7 দিনের থেকে 17 দিনে চলে গেছে। অফারের আড়ালে কি আবার একটু নষ্ট বা ভাঙাটা দিয়ে দিতেছেন কিনা?
আমরা আসলে সবসময় সততার সাথে কাজ করি, জেনুইন ডিভাইস নিয়ে কাজ করি।
আচ্ছা,
আপনারা যারা হচ্ছে আমাদের সাথে এতদিন ছিলেন, সবার 4 বছর পূর্তি উপলক্ষে জাস্ট আমাদের পক্ষ থেকে একটা গিফট মাত্র, যা ডিভাইস দেবো সবগুলো 100% authentic genuine device, cause Apple Studio always genuine device নিয়ে কাজ করে, জেনুইন প্রি ওন ডিভাইস নিয়ে কাজ করে।
চমৎকার ভাই। এই ছিল আজকের অ্যাপল স্টুডিওর কাহিনী। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এখন চাইলে আপনারা সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে দেখে তারপরে চুজ করে তারপরেও আসতে পারেন। ভাই, এই Apple Studio থেকে কি আমি ইয়া করতে পারবো, ইএমআই করা যাবে?
জি ভাই, আমাদের অ্যাপল স্টোরে থেকে ইএমআই করা যায়। আপনার 36টা ব্যাংক আছে, আপনি চাইলে হচ্ছে 3 বছর পর্যন্ত আপনার ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা,
এবং আমাদের <clears throat> যে যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু এই সুযোগটা পেতে পারেন, কারণ আমরা কিন্তু ঢাকার বাইরে হচ্ছে কিন্তু কুরিয়ার করে থাকি।
হুম,
যারা প্রোডাক্ট পারচেস করতে চান সেক্ষেত্রে জাস্ট হচ্ছে অ্যাডভান্স কিছু টাকা দিতে হয়, বাকিটা কন্ডিশনের মাধ্যমে পেয়ে যান। এবং যারা ঢাকার বাইরে এই অফারটা নিতে চান তারাও কিন্তু আপনারা হচ্ছে এই অফারটি পাবেন, ক্যাশব্যাক অফার আইফোন, সেগুলো কিন্তু আপনারা পাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, বাদ যাবে না কেউ। তো এই হলো বর্তমান অ্যাপল স্টুডিওর পরিস্থিতি।
হ্যাঁ।
কোরবানির ঈদ পর্যন্ত অফার আছে, দ্রুত কিন্তু পারচেস করতে পারেন Apple Studio থেকে যে কোনো অথেন্টিক গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই থাকছে। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।